মনে হচ্ছে ইন্ডিয়া থেকে ভাড়া করে আনা হয়েছে ভাই। যেভাবে ভাই যেভাবে আক্রমণ করছে ভাই, এক দুই তিনটা ঘন্টা পর্যন্ত আক্রমণ ভাই, এতগুলো মানুষ আক্রমণ করছে, এতগুলো মানুষকে বুলেট করছে। এমনকি মেডিকেল চত্বরে যেখানে আমরা আশ্রয় নিয়েছি সেখানে পর্যন্ত রাবার বুলেটের গন্ধে একটা মানুষ বেরোতে পারে না। প্রত্যেকটা মেডিকেলে প্রত্যেকটা রুম আটকে দিয়েছে, প্রত্যেকটা তালা আটকে দিয়েছে, মানুষগুলো বেরোতে পারতেছে না। এমন ভয়ঙ্কর পরিস্থিতি আক্রমণ। এগুলো বাংলাদেশে পুলিশে বাংলাদেশের মানুষের পক্ষে সম্ভব না ভাই। এমনকি ভাই ছাত্রলীগ, আমরাও সবাই ছাত্রলীগের উপর ড্রাইভার দিই ভাই। ছাত্রলীগ আমাদের সাথে থেকে পুলিশ আক্রমণ করছে। ছাত্রলীগ জাহাঙ্গীরনগর ছাত্রলীগ ভাই এত খারাপ না, এগুলো মোটো ভাই জাহাঙ্গীরনগর ছাত্রলীগ আমার নিজের মনে হয়েছে এগুলো ভাড়া করে গুন্ডা ভাই। এবং গুন্ডা না হলে ভাই আমরা যখন বিজি চত্বরে যাই আমাদেরকে অন্যরকম মানে একের পর এক পেট্রোল বোমা মারতেছে। পেট্রোল বোমা হয়তো আর এক ইঞ্চি হলে গায়ে পড়তো, তো অনেকক্ষণ পেট্রোল বোমা মারার পরে একটা পর্যায়ে তাদের পেট্রোল বোমা শেষ হয়ে যায়। আর আমাদের স্টুডেন্ট সংখ্যা এত বেশি ছিল যে তারা স্টুডেন্টের জনসমুদ্র অবস্থা পরিণত হয়েছিল। এমনকি তাদের স্টুডেন্টের ধাওয়া পেয়ে ছাত্রলীগ পালাইছে জাহাঙ্গীরনগর স্কুল অ্যান্ড কলেজের ভবনের পিছন দিয়ে সব দৌড়ে পালাইছে। এর পরবর্তীতে আর কি আমাদেরকে হামলা শুরু, পুলিশ আমরা অনকল চালাইছে। আমরা রাত যখন সাড়ে তিনটা বাজে তখন হামলা চলে। আমি যখন ভাই মেডিকেল থেকে অ্যাম্বুলেন্স দিয়ে চলে আসতেছি তখন কেউই মেডিকেলের আশেপাশে বেরোতে পারতেছে না গ্যাসের গন্ধে, এমনকি সবার দম বন্ধ হয়ে গেছে। কোনোরকম যে একটা করে আনছিলাম, মারাত্মক অবস্থা ছিল ওনারা, ওনারা অনেক কোনোরকম ভাবে দিয়ে খুলে অ্যাম্বুলেন্সের ভিতরে করে নিয়ে আসা হয়েছে। এমনকি তখনও দেখতেছি বুলেট ছুটতেছে, বুলেট ছুটতেছে, বুলেট এমনভাবে ছুটতেছে ভাই, মনে হয়েছে এটা বাংলাদেশ না ভাই, আমরা বাঙালি না, আমরা বাইরে বাইরে থেকে ভাড়া করে আসছি, আমাদেরকে ভাড়া করে আনা হয়েছে, আমরা ভাড়া থাকতেছি, আমাদের দেশে থাকতে দিবে না। না
পুরো নামটা কি?
ভাই, আমি Mohammad Abdur Rahman, marketing fifty one, Jahangirnagar বিশ্ববিদ্যালয়।